হুজুর, আরেকটা জিনিস, আমরা ফুয়াইন বা ফুলিন বিয়া দিই, বুঝলেন তো? কিছু ফুলিন বিয়া দেবা তো কিছু ডেগ মেশিন মেশিন নিয়ে খুব ঠিকসে বাজার নেই, কোনো মাছ মাছ নাই। আর আরও জিনিস আছে, আমরা কিছু ফুয়াইন ঠিক বিয়া দিই আর ডেক মেশিন লিয়ে আবার পাগল, আর বিয়ার যে সেই তো সারি বরস নমাজ নাই নাই এদিনও তার নমাজ নাই, বুঝছেন? ওই জিনিসটা হুজুর পুরা।
যেটা বিয়া শাদির মধ্যে ডেগ মেশিন ভিডিও ইটা চলে, দেখুন ভাই এহুদিন আসার তরিকা মুসলমানের কোনোদিন তরিকা নাই। আর ইনো মাতো গেলে বুনিয়াদি মাতো যাওয়া লাগবো। বিয়া তো ও বিয়া আল্লাহ নবীর ফসন, আল্লাহর কাছে ফসন, যে বিয়ার মধ্যে কোনো খরচ নাই, কোনো আইয়াসি নাই, যে বিয়া সুন্নতি তরিকায়। আর সুন্নতি তরিকা কোন বিয়ারে হওয়া যায়? সুন্নতি তরিকা হইয়া তাহলো পাত্রী পছন্দ হইছে, পাত্র খরচইন, পাত্রীর কোনো মাইনসে পাত্রর গড় নিয়া পাত্রী নি দিয়া ইটা লগে কোনো জেজ মাল্লা তে এখন ইনো খাওয়াও তো নাই। পাত্রী নিয়ে তেমন আল্লাহ নবী ফাতিমারে দিয়াইছন, এটা লম্বা মাত আমি সোশ্যাল মিডিয়া মাতিছি পাইবা। ফাতিমারে দিয়া নিয়া দিয়াইছন রাদিয়াল্লাহু তাইন দিছন না, তান বান্দি দি দেওয়াইছন উম্মে আইমন দিয়া দেওয়াইয়া ফাতিমার গড় নিয়া দিয়াও, আলীর গড় নিয়া দিয়াও, ওই লগি সুন্নত। এর মাঝে দিয়ে আমি দেখা গেল আমি পুরুষ পাত্রীর গড়ের মধ্যে প্যান্ডেল বানানি চলের, গরু খাটা চলের, সিটি বাটা চলের, এর আগে মন্দি ফিন্দানি একটা আছে, কত কিছু চলে। এই সারা শয়তানে করার দুকা দেওয়ার আর আরক মাত মাতি মু সোশ্যাল মিডিয়া জরিয়া জাতি কান ফৌসে ও মাত হদিস আইছে জেরা মাইসে এতিম রে চায় না, মিসকিন সবাই হদিসের মফহুম, এতিম রে চায় না, মিসকিন রে চায় না, আত্মীয় রে চায় না, জহাত দেয় না, নেক খামো পয়সা লাগায় না, ও মাইসে বিয়া শাদির লাইনে ওটা পয়সা খরচ করে। শয়তানে তারে ইঙ্গিত দে খরচ খরচ না, বুঝছো নি মাতিকা? এখন বুঝনি তা কিতা মাতিস, এর লাগে তা দেখি বাসিয়া তা হবা আল্লাহ হেফাজত।
একটা সওয়াল হুজুর, আপনি কষ্ট করাম না। প্রায় আমরা দেখা যাচ্ছে সব জমাত আরম্ভ হয়, ছোট বাচ্চা যদি খাড়া হয়ে যায় সাইতে তার করে তোলামারি হরাই দিলে তারে, অথবা তারে ঠেলামারি করে দিয়ে দিলাম মাঝে রাখিয়া আমরা আপনাদের।
দেখেন এক সফর মধ্যে বাচ্চা একটা দুইটা যদি সেও রাখি দিস, যেমন তো নিজের বাতি যা সেও আনছে, ছোটো ফুয়া সেও লইয়া আইছে, ও নিয়তে আনক, নিশ্চয় মানুষে আনে, ও গিয়ে মসজিদ ওখান দেখোক, নমাজি বনক, আমরা লাখান কিলারু কুসুইদা দেউতা দেও, নিশ্চয় পালা মানুষে নিয়ত করি আনে। এই মতো বাচ্চা একটা দুইটা যদি সফা তখন বিলকুল হরাইবা না, কোনো শরীয়ত কোনো কিতাব নাই, ইয়াদ রাখো। এগু থাকতো ইনতো একলগে তো দশটা বিশটা খালো হইছে না, জেনে বিলকুল হরাইবা না, এটা বিলকুল ভুল। এগু মাসুম বাচ্চা এগুলো রইতো, কারণ এক সফয় একটা দুইটা আছে থাকতে দেও, কোনো অসুবিধা নাই। এগু আমরা খরে নেই গিয়া, আমরা বড় একজন হে তা হোক না মাঝখানো। হ্যাঁ, কিছু কিতাব আছে নাম কিলা কইতাম, ইটা কিতাব দেখতরা ই বাচ্চা ইনো রাখিও না রে না না কিয়া করে নাও গিয়া, আর ই জায়গাখানো কোনো বালা এক মানুষ বড় এক মানুষ খালো হয়ে যাক। তা কিছু কিতাবর মাত হক্কানি রব্বানে কিতাবর লাইনে মাত হইয়া তাহলে বাচ্চা খালো হইছে না খালো হইতে দাও, তুমি করে গেল।